5ই আগস্টের পর স্বাধীন হলো, যখন এই বাংলাদেশ স্বাধীন হলো, আমরা রাস্তায় যেদিকে যাই সারি ডাকাত আর ডাকাত, যেদিকে যাই সেদিকেই ডাকাত আর ডাকাত। রাস্তায় হাঁটতে পারতেছি না। গাড়ি নিয়ে যখন যায় গাড়ির সামনে কাঠ পড়ে থাকে, গাড়ির সামনে লাশ পড়ে থাকে, গাড়ির সামনে হাসি নিয়ে দাঁড়ায় থাকে। কারা এগুলো ডাকাত? কারা এই ডাকাতদেরকে আমি আমাদের দেশের অন্তর্বর্তী সরকারকে আজকের এই mahfil থেকে জানাতে চাই, এদেরকে ধরুন। আর প্রত্যেকটি এলাকায় পুলিশ, বিজিবি এবং র্যাব দিয়ে বাংলাদেশকে টহল দিয়ে রাখুন। এই বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশ রক্ষা করা আমাদের দায়িত্ব। চিল্লা বলেন ঠিক কিনা? এদেশে সন্ত্রাস হবে, চাঁদাবাজ হবে, এটা আমরা চাই না। আমরা চাই সোনার বাংলা সোনার বাংলায় গড়ে উঠবে, ঠিক না ব্যাঠে? আজ যেদিকে যা প্রিয় ভাই সব, এই সিরাজগঞ্জের রোডের কয়দিন হলো ডাকাত, আমরা রাস্তা দিয়ে হাঁটতে পারছি না। কারা এগুলা? এগুলা কারা কারা করতেছেন এগুলো? নিশ্চয় কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন, নবীর দুশ্মন, আলেমদের দুশ্মন, ঠিক না ঠিক? কারণ যারা আলেমদের উপরে অত্যাচার করে, নির্যাতন করে, তারা ডাইরেক্ট আল্লাহর কোরআনের উপরে অত্যাচার করে, রসুলের উপর অত্যাচার করে। যারা কোরআনের অত্যাচার করে, রসুলের অত্যাচার করে, নিঃসন্দেহে বুঝতে হবে উতলুম মিন বাদিকা জালিমেরা অবৈধ মায়ের অবৈধ সন্তান, ঠিক কিনা বলো? এটা কি আমার কথা? কার কথা? আল্লাহ বলছেন তারা অবৈধ মায়ের অবৈধ সন্তান। খবরদার, শান্তিতে থাকো, শান্তিতে দেশটা গড়তে দাও। প্রিয় ভাই সব, উদারত আহ্বান জানাই। সুতরাং আল্লাহ তাআলা বলছে বিল হক, এই সত্যকে আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। কেন নাজিল করেছি? যাতে করে প্রত্যেকটি মানুষের মধ্যে সুষ্ঠু বিচার করা যায়, ন্যায় বিচার করা যায়, যাতে করে প্রত্যেকটি মানুষের সমস্ত বিষয়ের সমাধান দেওয়া যায়। এই জন্য আমি কোরআনে কারীম নাজিল করেছি। শোনো, সমাধান যদি দিতে চাও তাহলে কি করবা? বিমা আরাকাল্লাহ, আমার আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে সমাধান দেওয়া লাগবে। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে শোনো, কোন মানুষ যদি কোন মানুষের বিচার ফায়সালা করতে যান, আর সেখানে বিচার ফায়সালা করতে গিয়ে যদি সমাধান করতে গিয়ে তোমাকে যদি বিচারক নির্ধারণ করা হয়, আল্লাহ তাআলা লকাব দিয়েছেন, আল্লাহ তাআলা আইন পাশ করে দিয়েছেন, ওয়ালা তাকুল্লিল খাইনিনা খাসিমা। আল্লাহ তাআলা বলেন, ও প্রধানের বাচ্চারা প্রধান, ও গ্রামের শাসকেরা, ও গ্রামের এমপি মন্ত্রীরা, ও গ্রামের যারা বিচারক যারা আছো, তোমাদেরকে আল্লাহ বলতেছেন ওয়ালা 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 তাকুল্লিল খাইনিনা খাসিমা। বিচার যখন করবা কোনো বিশ্বাসঘাতকদের পক্ষ নিবা না, যারা বেঈমান তাদের পক্ষ নিবা না। এ কথা কি আল্লাহর না আমার?
কার? আল্লাহ তাআলা বলেন, অবৈধ মানুষের পক্ষ নিবে না, যারা বৈধ না তারা তাদের পক্ষ নিবে না। 16টি বছর হাসিনা ছিল এদেশের স্বৈরাচার জালেম সরকার, অবৈধ সরকার, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আপনার বিচার ফয়সালা করুন। আল্লাহ বলেন, ওয়ালা তাকুল্লিল খাইনিনা খসিমা, খবরদার কোন বিশ্বাসঘাতকদের পক্ষ আপনি নেবেন না, বেঈমানের পক্ষ নেবেন না। যারাই তাদের সাথী সঙ্গ হয়ে গেল, আল্লাহর কোরআনের আইন অনুযায়ী তারা মুসলমান না, তারা কাফের। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআন দিয়ে নিজের জীবনটাকে সাজাতে পারে না, যারা কোরআন দিয়ে বিচার করে না, নিজের চরিত্রের বিচার করে না, নিজের পরিবারের বিচার করে না, রাষ্ট্রের বিচার করে না, সার্বভৌমত্বের সব বিষয়ে বিচার করলো না, আল্লাহ তাআলা বলেন আমার কোরআন ছাড়া যারাই বিচার করলো, স্বাধীনভাবে চললো নিজ ইচ্ছায়, আল্লাহ বলেন এরাই কাফের, এরাই ফাসিক, এরাই মুনাফিক। চিল্লায় গন্ডি কিনা? এ কথা কার? আরো জোরে বলেন কার? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন এটা এমন কিতাব, কিতাব ফায়সালা দিলেন, বিচার যদি করতে হয় তাহলে সঠিক বিচার করতে হবে। সঠিক বিচার করতে পারলো না, তাই আমাদের দেশের আমার বন্ধুগণ একজন মানুষের কলার পাতার পরে পিটায়া শুয়ায় রাখছে, চিল্লায় গন্ডি কিনা? এটার ফায়সালা কার পক্ষ থেকে এসেছে? জোরে বলেন, নাম কি? নাম কি? কালামানিক। কালামানিক আচ্ছা কায়দায় কলার পাতার উপরে শুয়ায় রাখছেন। কারণ এই লোকটি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে রায় রেখেছিলেন, অবৈধভাবে রায় লেখার কারণে আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। ফেরাউনকে আল্লাহ বরদাস্ত করে নাই, নমরুদকে আল্লাহ বরদাস্ত করে নাই, হামানকে বরদাস্ত করে নাই, আবু জাহেলকে বরদাস্ত করে নাই। এখনো যারা কোরআনের পক্ষে না থেকে অন্যায়কারীর সাপোর্ট দেবে তাদেরকে বরদাস্ত করবে না, করবে না। চিল্লায় বলো ঠিক না বেঠে? তাই তার শাস্তি স্বরূপ কলার পাতার উপরে শুয়ে রাখলেন। আমি আমার দেশের সমস্ত জনগণকে বলবো, আজকে সিরাজগঞ্জ থেকে দাবি জানাতে হবে, কালামানিকের ছবি প্রত্যেকটি আদালতের মাথার উপরে রাখতে হবে। যারাই বিচারপতি হবে তারাই যেন কালামানিকের চেহারা দেখে শিক্ষা গ্রহণ করতে পারে যে ন্যায়ের পক্ষে না থাকলে অন্যায়ের পক্ষে নিলেই এই অবস্থা আমারও হবে। কথা কয় না ঠিক কিনা? কি আপনারা কি একমত? কারা একমত? লিল্লাহে তাকবীর। হাত নামান। প্রিয় বন্ধুগণ আমার, কষ্ট হচ্ছে খুব নাকি? খারাপ লাগতেছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, ও নবী, এই কিতাব আমি নাজিল করেছি যাতে করে সঠিকভাবে বিচার করা হয়, সঠিকভাবে সমাধান দেওয়া যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের নাম দিয়েছেন কিতাব, এই কিতাবের নাম দিয়েছেন কিতাব। এটা এমন কিতাব সঠিক বিচারের সমাধান দেয়। 2 নম্বরে বলা হয়েছে, ও নবী আপনি বলে দেন এই কোরআনে কারীম এমন কিতাব, কিতাবের ব্যাপারে আর একটা কথা বলেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সুন্দর করে বলতেছেন, ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি লাদাইনা লাআলিয়ুন হাকীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন সূরা যুখরুফ 43 নাম্বার সূরা 25 নাম্বার পারা প্রথম নাম্বার রুকুর 4 নাম্বার আয়াতে কারিমা। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে শুনে রাখো, ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাব, এটা এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, এমন একটি পুস্তক, এমন একটি কিতাব। আমার বন্ধুগণ, MBBS এর ডাক্তার কোন সময় জ্ঞানের অভাবে তিনি প্রেসক্রিপশন করতে গিয়ে জ্বরের ওষুধ না লিখতে গিয়ে অন্য ওষুধ লিখতে পারে, পারে কি পারে না? প্রিয় ভাই, সব পারে। এরপরে আমার ভাইরা ইঞ্জিনিয়ার কোন ঘরের ড্রয়িং করতে গিয়ে তার জ্ঞানের অভাবে ভুল সিদ্ধান্তে ড্রয়িং করতে পারে। একজন কাঠ মিস্ত্রি বিন করতে গিয়ে আমার বন্ধুগণ প্রিন্ট মারতে গিয়ে বেনের অভাবের কারণে সে ভুল সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন এটা এমন কিতাব, এই কিতাবের কাছে যদি কোনো মানুষ ফতোয়া চায়, আল্লাহ তাআলা বলতেছেন লাদাইনা লাআলিয়ুন হাকিম, এটা এমন জ্ঞানী কিতাব কোন সময় আপনাকে ফতোয়া দিতে ভুল করবে না, কারণ এটা জ্ঞানে পরিপূর্ণ কিতাব। চিল্লায় বলেন ঠিক কিনা? সব কিতাবের শ্রেষ্ঠ কিতাব কোরআনে কারীম। আমার ভাইয়েরা, ফতোয়া দরকার সেই ফতোয়া আপনাকে দিয়ে দিবে, যা দরকার সেটাই আল্লাহর কোরআনে কারীম দিতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন এটা জ্ঞানে পরিপূর্ণ একটা কিতাব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এরপরে এই কোরআনুল কারীমকে যদি আবার বলা যায়, ও কোরআনে কারীম তুমি আমাদেরকে জবাব দিয়ে দাও, তুমি কেমন কিতাব আমাদেরকে জবাব দিয়ে দাও। আল্লাহ তাআলা বলতেছেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব, যা বলে আপনাকে যা বলে। আমি মাওলানা শাহাদাত হোসেন বারী স্বার্থের জন্য ঘোরায় ফিরায় কথা বলতে পারি এবং হসপিটালের বেডে গিয়ে বিভিন্ন কথা বলতে পারি, কাঠ গড়ায় দাঁড়িয়ে বাঁচার জন্য ঘোরায় ফিরায় করতে বলতে পারি, কিন্তু কোরআনে কারিম এমন কিতাব যা জিজ্ঞেস করবেন সরাসরি ডাইরেক্ট কথা বলবে। আল্লাহু আকবার। কে বলতেছেন? আরো জোরে বলুন, কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাম ইয়াজআল আল্লাহু ইওয়াজা। ডাইরেক্ট সরাসরি কথা বলেন, সোজা করে কথা বলে, এমন কিতাব আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এরপরে আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, আরো প্রমাণ দাও তুমি কেমন কিতাব। আল্লাহ তাআলা বললেন ওয়াল কিতাবিল মুবিন। রব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা দুখান 44 নম্বর সূরা 2 নম্বর পারা 3 নম্বর রুকুর আল্লাহ তাআলা 2 নম্বর আয়াতে কারিমের ভিতরে কথা বলতেছেন ওয়াল কিতাবিল মুবিন। আমার বন্ধুগণ, আমার ভাষায় জড়তা থাকতে পারে, কথা বলতে গিয়ে ভুল হইতে পারে, কথায় বেঁধে যেতে পারে, থামতে পারে, কিন্তু কোরআনে কারিম বলতেছেন ওয়াল কিতাবিল মুবিন, যা বলবে স্পষ্ট ভাষায় দাগ্ধ কণ্ঠে আল্লাহর কোরআনে কারিম কথা বলতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? প্রিয় ভাই সব শুধু তাই নাই, এই কোরআনে কারিম যারা তেলাওয়াত করতেছেন, কোরআন কারিম যারা পড়তেছেন, আল্লাহর সাথে তারা যেন ডাইরেক্ট কথা বলতেছেন। সুবহানাল্লাহ।